হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, আজকে চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। চিংড়ি মাছ আলু পটল আমি একটু সিদ্ধ করে নিয়েছি দ্রুত ঝটপট করার জন্য। আপনারা কেটেও নিতে পারেন খণ্ড করে। এই মশলা, এলাচ দারুচিনি সহ ভাজা মশলা, ঘি, গাওয়া ঘি, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, লবণ, সব কিছু, চিনি। এখন সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। অনেক সময় ফুটে ওঠে। এটা ভেজে নেব ভালো করে। হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব সহজ রান্না, খুব দ্রুত সময়ে করা যায় এবং খেতে অসাধারণ। আলু পটলের ডালনা চিংড়ি দিয়ে আজকের রান্নার রেসিপি। আর এই যে প্রচুর পাকোড়া ভেজেছিলাম, এই রেসিপিটা দেওয়া থাকবে Saptarshi Das চ্যানেলে। ফুটে উঠছে খালি। সেই তেলেই আমি কিন্তু এই চিংড়ি মাছটা রান্না করতেছি, সরিষার তেলে। সয়াবিন থাকলে আপনারা সয়াবিন দিয়েও রান্না করতে পারবেন। এটা ভেজে নিচ্ছি। এখন মাছগুলো আমি তুলে নেব, ভাজা কমপ্লিট হয়ে গেছে। উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। ওই তেলেই আমি পেঁয়াজ, তেজপাতা, ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, কালো জিরা সহ। এখন ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা। আপনারা বাটাও দিতে পারেন কিছুটা কাটার সাথে সাথে। সুন্দর করে এটা ভেজে নেবেন। এই সময় লবণ দিয়ে দেবেন একটু, যাতে এই তেলটা ছিটকিয়ে গায়ে না পড়ে। রান্না করা যেমন সহজ তেমনি আবার কঠিনও। এই যে মাছটা তুলে নিয়েছি ভেজে। আজকের রান্নাগুলো খুব টেস্টি টেস্টি, খুবই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো সুন্দর করে গুলিয়ে রেখে দেবেন একটু, তাহলে বাটা মশলার মতো হয়ে যাবে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমার একটু জাল লেগে গেছিলো, সেজন্য একটুখানি কালো কালো হয়ে যাচ্ছে। ধীরে করবেন একটু। মশলাগুলো সুন্দর করে এভাবে কষিয়ে নেবেন। তেল ছাড়লে তখন এই যে সিদ্ধ করে রাখা আলু পটলগুলো দিয়ে দেবেন।
এটা টেস্টি, ভীষণ টেস্টি খেতে, একবার হলেও খেয়ে দেখবেন। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য এতে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন তেল ছেড়ে গেছে দেখেন। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এটাও আমি চিংড়ি মাছটাও সুন্দর করে এইরকম ভুনাও খাওয়া যায়, এরকম টেস্টি টেস্টি ভুনা। এই যে এরকম সুন্দরভাবে চিংড়ি মাছের ভুনা তৈরি করা যায় আলু পটল দিয়ে, সিদ্ধ করাই আছে। এটা খেতে অসাধারণ, রুটি পরোটা লুচি সবের সাথে জমে যাবে। ঘি সাথে নিয়ে নেবেন গরম ভাতে। আমি একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু ঝোল ঝোলও করতে পারেন আর একটু কম ঝোলও করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। কিন্তু চিনিটা দিয়ে দেবেন স্বাদ মতো। দেখেন খুবই একটু ঝোল করলে ভালো লাগে, এখন খুব গরমের দিন সেজন্য একটুখানি ঝোল ভালো লাগবে। এর মধ্যে একটু দুধও দিয়ে দিতে পারেন। দেখেন জমে গেছে একবারে, কালারটাও কি সুন্দর আসছে। একদিন হলেও এই রান্নাটা তৈরি করে দেখবেন। আমি দুইটা রান্না দেখিয়ে দিয়েছি, এইভাবে ভুনা তৈরি করতে পারেন, একই রান্নায় 2 in 1 রান্না, আবার এভাবে এটাই ঝোল তৈরি করতে পারেন। আমি কিন্তু দুইটা বিষয় দেখিয়ে দিয়েছি আজকের ব্লগে। আজকের রান্নায় খুবই অসাধারণ লাগে খেতে। এই ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে গাওয়া ঘিটা আমি এক চামচ মতো দিয়ে দেব, তাহলে খেতে অসাধারণ লাগবে।
চিংড়ি আলু পটলের ডালনা কমপ্লিট। ধনে পাতাও দিয়ে দিয়েছি। গরম মশলা থেকে শুরু করে সকল মশলা সমাহার এই চাট মশলায় আছে, যা সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা দেখলে বুঝতে পারবেন যে এই মশলাটা একবার বানিয়ে খেলে আর অন্য মশলা ভালোই লাগবে না, আমি বলতে পারি। এখন নামিয়ে গরম গরম ভাতে পোলাওয়ের সাথেও পরিবেশন করা যেতে পারে। খালি মুখে রুটির সাথে খাওয়া যাবে আলু পটল ডালনা। তৈরি হয়ে গেল আলু পটল চিংড়ির ডালনা। একবার হলেও এই রান্নাটা দেখে তৈরি করে খেতে হবে, খুবই ভালো লাগবে। এই গরম, সেই জন্যই এই ডালনাটা রান্না করলাম। সাথে পটল আলু খাওয়া হয়ে যাবে। গলদা চিংড়ি একেবারে খুব সুন্দর, সাথে পাকোড়া জমে যাবে গরম গরম ভাতে পোলাওয়ের সাথে। সপ্তর্ষি চলে এসেছে খাওয়ার জন্য। খাও,
খুব মজা, মানে মুড়মুড়ি হয়েছে।
মুড়মুড়ে হয়েছে, মুচমুচে। ধনে পাতার পাকোড়া, কচুর পাকোড়া। ভালো থাকবেন সবাই, সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। ওই যে ধনে পাতার পাকোড়াও ভালোবাসে, সেজন্য ধনে পাতার পাকোড়া ওর জন্য তৈরি করতে হয়। বাই।